লিটন কুমার দাস আজকে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার যে দ্বিতীয় ওয়ানডেটি অনুষ্ঠিত হয়েছে, সেই ম্যাচেও Liton Kumar Das zero run out হয়েছেন। তার মানে প্রথম ম্যাচে ডাক, আজকেও ডাক, মানে গোল্লায় গোল্লা। এই ধরনের একটা ব্যাটসম্যান কেন বারবার সুযোগ পাচ্ছে? তার মানে লিটন কুমার দাস কি অটো চয়েজ হয়ে যাচ্ছে? যে যেখানে ভালো পারফর্ম করছে না, তিনটা ম্যাচ পাঁচটা ম্যাচের মধ্যে একটা দুইটা ম্যাচ হয়তো ভালো কিছু করে, তারপর থেকে সে আর ভালো কোনো খেলতেও পারে না, বাকি ম্যাচগুলো খারাপ খেলে। একটা দুইটা ম্যাচের জাজমেন্ট দিয়ে যদি একটা খেলোয়াড় দিনের পর দিন খেলতে থাকে বা দলে সুযোগ পেয়ে থাকে, তাহলে অন্যান্য খেলোয়াড়রা যারা ভালো পারফর্ম করে তারা কেন সুযোগ পাচ্ছে না? তাহলে তার উপর এতটাই কি আস্থা রাখতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বা টিম ম্যানেজমেন্টকে যে লিটন কুমার দাসকে দলের মধ্যে রাখতেই হবে? হ্যাঁ, যদিও আমরা জানি যে লিটন ক্লাস লিটন কুমার দাস হচ্ছে মাস্টার ক্লাস একজন স্ট্রোক ব্যাটসম্যান, তার হাতে স্ট্রোক রয়েছে এবং তার যখন তিনি রানে থাকেন বা যখন তিনি রান করেন তখন তার যে শটগুলো আছে সেগুলো অনেক দুর্দান্ত এবং চোখে দেখার মতো একটা শট। তাই বলে সেগুলো দিয়ে তো আসলে দল পরিচালনা করা যায় না, তাই না? সেই জিনিসগুলোকে থেকে যদি টিম ম্যানেজমেন্ট বারবার একটা খেলোয়াড়কে সুযোগ দেওয়া হয় যে প্রতিনিয়ত ডাক মেরে যাচ্ছে, গোল্ডেন মেরে যাচ্ছে, গোল্লা দিচ্ছে, গোল্লা দিয়ে যাচ্ছে, সেই দলটাকে, সেই দলে লিটন কুমার দাস কেন বারবার দলে চান্স পাচ্ছে, কেন বারবার তাকে সুযোগ দেওয়া হচ্ছে? যারা আরও যারা খেলোয়াড় রয়েছে ওপেনিংয়ে, যারা এনামুল হক বিজয় রয়েছেন, তিনিও দুর্দান্ত পারফর্মে রয়েছেন, ফর্মে রয়েছেন, তাকে কেন দলে অন্তর্ভুক্ত করা হচ্ছে না? তাকে কেন প্লেয়িং একাদশে নেওয়া হচ্ছে না? বারবার টিম ম্যানেজমেন্ট লিটন দাসের প্রতি আস্থা রাখছেন, যদি তার উপর আস্থায় রাখবে, এভাবেই যদি দল পরিচালনা করা হবে, তাহলে তামিম ইকবাল কেন কী দোষ করেছিল? তামিম ইকবাল তো খারাপ করে না, তামিম ইকবাল ভালো করে, তাহলে তামিম ইকবালের সাথে কেন এরকম আচরণটা করলো বিসিবি? সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে যে যার প্রেমে যারা পড়ে, যার প্রেমে যারা পড়ে, যেমন চন্ডিকা হাথুরুসিংহে সৌম্য সরকারের প্রেমে পড়েছিলেন, তাকে দলে ফেরানোর জন্য কত চেষ্টা করেছেন, তাকে নিয়ে আলাদা করে ক্লাস করেছেন, তাকে নিয়ে আলাদা করে প্র্যাকটিস সেশন করেছেন। ফাইন, একটা খেলোয়াড়কে তিনি ফর্মে ফেরানোর চেষ্টা করেছেন এবং আজকে সৌম্য সরকার কিন্তু ফিফটি প্লাস একটা নক করেছেন এবং দুর্দান্ত ভালো খেলেছেন। এরকম যদি হয় তাহলে এই লিটন কুমার দাস সে তো তার <clears throat> নিজের চেষ্টাটা কখনো করে না, সে নিজের মতো করে সে সাংবাদিকদের উপর চড়াও হবে, এক এক সময় এক একটা মানুষের উপর তিনি চড়াও হবে, তিনি চিল মুডে থাকবেন, তার এসবই নিয়ম। সে যদি এসব করতেই থাকে, এসব করার জন্যই যদি সে দলে থাকে, তাহলে তাকে তো দিয়ে দল চলবে না। সে একটা খেলোয়াড়, তাকে মনে রাখতে হবে যে আমাকে পারফর্ম করতে হবে, পারফর্ম করে দলে টিকে থাকতে হবে। কিন্তু সে পারফর্ম করার কোনো কথাই তার মধ্যে আসে না এবং সে পারফর্ম করার কখনো চেষ্টাও করে না। সে তার নিজের ভুলগুলো কোথায়, কেন তার এরকম বারবার তিনি আউট হচ্ছেন, সেগুলো নিয়ে কি আদৌ সে কাজ করে বা টিম ম্যানেজমেন্ট কি কোনো কাজ করছে তাকে নিয়ে? তিনি মানে ওপেনিংয়ে নামেন, ঠিক আছে, তিনি নতুন বলে সুইং হয়, সেই সুইং তিনি মোকাবেলা করার জন্য কতটা প্রস্তুত সেটা তার তার কাছ থেকে জানা দরকার। কারণ সে যদি বারবার এরকম ধরনের দলকে বিপদে ফেলে প্রথম বলে আউট হয়ে যাবেন, প্রথম ওয়ানডে ম্যাচেও দেখলাম যে প্রথম বলে তিনি আউট হয়ে যাচ্ছেন, তাহলে তাকে দলে রাখার দরকার নেই। আপাতত তাকে দল থেকে রেস্টে দেওয়া হোক এবং কতদিনের রেস্টে দেওয়া হবে সেটা কেউ জানে না, সেরকমইভাবে তাকে রেস্টে দেওয়া হোক, সে ফর্মে ফিরে আসুক, ফর্মে ফিরে আসলে তারপর তাকে দলে নেওয়া হোক। এটা যদি না হয় তাহলে বাংলাদেশ দলকে তিনি ডোবাতেই থাকবেন এবং লিটন কুমার দাস তাকে নামের ক্ষেত্রেই তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে, দলে নেওয়া হবে। এভাবে যদি টিম দল চলে তাহলে আসলে বাংলাদেশ দল কখনোই কোনো ভালো পারফর্ম করতে পারবে না, সেটা খুবই হবে হতাশাজনক।